সাভারে এক বিকাশ দোকানীর কাছ থেকে প্রায় চার লক্ষ টাকা ছিনতাই করেছে কিশোর গ্যাং সদস্যরা। উপজেলার তেঁতুলঝোড়া ইউনিয়নের তরফ রাজারঘাট এলাকায় এ ঘটনা ঘটে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। জানা যায়, রাত সাড়ে এগারোটার দিকে শফিকুল ইসলাম নামের ওই বিকাশ দোকানদার নিজের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাসায় যাওয়ার প্রস্তুতি নেয়। পরে তিনি দোকানের সামনে দাঁড়ালে কয়েকজন কিশোর গ্যাং সদস্য প্রকাশ্যে তার টাকার ব্যাগটি ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। পরে তিনি রাতেই থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। প্রকাশ্যে টাকা ছিনতাইয়ের ঘটনায় ওই এলাকায় স্থানীয় বিকাশ দোকানীদের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। অপরদিকে সাভারের ছিনতাইকারীদের সাথে ছিনতাই করতে রাজি না হওয়ায় এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে নগদ টাকা ছিনিয়ে নিয়ে গেছে ছিনতাইকারীরা। পরে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। এসব ঘটনায় সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া বলেন, তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাব্বির।
কারা আপনার উপর হামলা করছে, কি কারণে একটু বলেন।
আমাকে গত পরশু দিন রাত্র একবার মারধর করছে অফিস থেকে আসার পথে। তখন দিবাগত রাত্রে সাড়ে বারোটা বাজে। অফিস থেকে যাওয়ার পথে আমাকে অ্যাটাক করছে। অ্যাটাক করে আমার থেকে কিছু টাকা ছিল হালকা পাতলা, ওগুলা নিয়ে গেছে। পরে ওরা আমার এই তিন দিন যাবতই বলতেছে যে আমাদের সাথে এরকম করবি, রাত্রে আমাদের সাথে ঘুরবি, ঘুরে আমাদের মতো চিন্তাই মিন্তাই করবি। আমি ওদের সঙ্গ দিই না। ওরা আজকেও আমি ফ্যাক্টরিতে গেছি, ফ্যাক্টরিতে আজকে বেতন দিতেছে, বেতন আনতে গেছি। পরে বেতনটা আমি স্যারের থেকে নিয়ে ফ্যাক্টরি গেটের বাইরে আসছি। বাইরে আসার পরে সাকিব নামে আর রিপন নামে দুইটা ছেলে আমাকে ধরছে, ধরে আমারে জোট করে ওদিকে নিয়ে গেতেছে, একটা ফাঁকা মাঠ আছে জঙ্গলের মধ্যে, মাঠে নিয়ে যাবো। আমি যাবো না। তারপর আমার জোর টোর করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমার কতক্ষণ মারছে। মারার পর আমার মানি ব্যাগে চোদ্দ হাজার টাকা ছিল ক্যাশ, আমার বেতনের টাকাটা নিছে। আমার একটা ফোন ছিল, এই ফোনটা নিছে। আর আমার গলায় আমার আম্মুর একটা স্বর্ণের চেন ছিল, এই চেনটারে নিয়ে গেছে। পরে আমি চিৎকার করতেছি যে আমার এগুলা দে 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 করতেছি, পরে আমার দেয় না। পরে আমার ফালা দিছে, লাত্তি মারছে মাজায়, মাজায় লাত্তি মেরা ফালাই দিছে। ফালাই দিছে পরে আমি মাটিতে পড়ে গেছি। ছুরি দিয়ে দুইটা পুষ দিছে, তারপর আর আমার হাতে একটা পুষ দিছে যে তারা আজকে মাইরালাম। এগুলা বইলা পরে আমার ফালা রেখে ওরা চলে গেছে। তারপর ওইখান থেকে আমার সেন্স নাই, আমাকে দুইটা ছেলে উঠায় নিয়ে এসে সরকারি মেডিকেলে নিয়ে আসছে। আমি ওদের আইনের আওতায় আইনা এটা সুস্থ বিচার চাই। আপনাদের মিডিয়ার ভাইদের কাছে আমার আকুল আবেদন, এটা আপনারা প্রচার করে।
মূলত তারা কি করে?
ওরা মূলত এরকম চিন্তাই করে আর মাদক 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 ব্যবসায়ী করে।
পেশাদার ছিনতাই।
আপনার পুরো নাম কি?
আমার পুরো নাম মোহাম্মদ সাব্বির আহমেদ।
বাবার নাম?
আমার বাবার নাম মোহাম্মদ খায়রুদ্দিন।
বাসা কোথায়?
আমার বাসা রাজস্থান পালোয়ানপাড়া।
নিজের বাসা?
ভাড়া থেকে।
কার বাড়ি?
বাড়িওয়ালার নামটা আমার সঠিক জানা নাই।
আচ্ছা, বয়স কত আপনার?
আমার বয়স পঁচিশ।
থানায় লিখিত অভিযোগ দিচ্ছেন?
জি, লিখিত অভিযোগ দিয়েছি।
কোন পোশাক কারখানায় কাজ করেন?
আমি অ্যারোনেক্স নামে একটা পোশাক কারখানা আছে, এটা হলো শাহিবাগ।
কোথায় এটা? কখন ঘটনা আজকে?
আজকে এই ঘটনাটা হলো সাড়ে এগারোটা থেকে সাড়ে দশটা, হ্যাঁ সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা।